এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে। ছেলে আমার করলো বিয়া, ছেলে আমার করলো বিয়া বড় ঘরের মেয়ে। এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে। বৌমা দেয় না অন্ন পানি, সবার চোখে পড়লো ছানি। বৌমা দেয় না অন্ন পানি, সবার চোখে পড়লো ছানি। বৌমা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, বৌমা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় আমার গীত গেয়ে। এতদিন এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে। বৌমা বলে কলঙ্কিনী নাকি রাস্তার ভিখারিনী, বৌমা বলে কলঙ্কিনী নাকি রাস্তার ভিখারিনী। সংসারেতে এলাম আমি, সংসারেতে এলাম আমি নিজেই হাল বেয়ে। এতদিন ছিলাম আমি ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে। বোমার কথায় প্রাণে ব্যথা, ছেলে কয় না কোনো কথা। বোমার কথায় প্রাণে ব্যথা, ছেলে কয় না কোনো কথা। ছেলে আমার ভুলে রয়েছে, ছেলে আমার ভুলে রয়েছে রূপসীকে পেয়ে। এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে গো, এতদিন বেঁচে ছিলাম ছেলের মুখ চেয়ে।